আলাইকুম, আমি নাভিদ নওরোজ শাহ, কুমিল্লা ছয় আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মনোনীত প্রার্থী, শাপলাকলি প্রতীক নিয়ে ইনশাআল্লাহ নির্বাচন করছি। আমাদের আজকের ক্যাম্পেইন আমরা শুরু করেছি আমার সহযোদ্ধাদের নিয়ে জুলাই স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে। যেহেতু জুলাই গণ অভ্যুত্থান থেকেই আমাদের রাজনৈতিক দল এনসিপির জন্ম এবং বিপ্লবী ছাত্র জনতাই এই দলটির জন্ম দিয়েছে এবং জুলাই স্পিরিটকে আপহোল্ড করে আমরা সামনে এগিয়ে যাচ্ছি, সুতরাং আমাদের ক্যাম্পেইনে আমরা প্রতিদিনই স্মরণ করতে চাই এবং সম্মান জানাতে চাই জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছিলেন এবং যারা আহত হয়েছেন। সেই সাথে আমাদের একটি অভিযোগও রয়েছে যে জুলাই স্মৃতিস্তম্ভ কুমিল্লায় কিন্তু স্থাপন করতে অন্যান্য জায়গার চেয়ে একটু বেশি দেরিও হয়েছে এবং এখনো পর্যন্ত আমরা কিন্তু এটির কাজ সম্পূর্ণ দেখতে পাইনি এবং প্রশাসন এটিকে যে একটি সম্মান দিয়ে উদ্বোধন করা সেই কাজটিও এখনো করেনি। তা আমরা বর্তমান প্রশাসনের কাছে দাবি জানাতে চাই যেন অনতি বিলম্বে এই কাজটি সমাধান করা হয় এবং জুলাই স্মৃতিস্তম্ভকে যেই প্রাপ্য সম্মানটুকু সেটি যেন দেওয়া হয়। এবং আমরা আপনাদের মাধ্যমে জনগণের কাছে দোয়া চাইছি। আমরা প্রতিদিনই আমাদের ক্যাম্পেইনে থাকব ফেব্রুয়ারির বারো তারিখ পর্যন্ত ইনশাআল্লাহ। আমরা জনগণের দুয়ারে দুয়ারে যাব, আপনারা আপনারা আমাদেরকে রাস্তায় দেখবেন, চায়ের দোকানে দেখবেন, আপনাদের সাথে কথা বলতে দেখবেন, আপনাদের কথা আমরা শুনবো এবং আগামীতে কিভাবে কুমিল্লা ছয় আসনকে একটি আদর্শ এলাকায় রূপান্তরিত করা যায় সেই চেষ্টা আমাদের থাকবে। আপনাদের কাছে দোয়া চেয়ে এখানেই শেষ করছি। আশা করি প্রতিদিনই দেখা হবে। ধন্যবাদ।